এক বাদশা দেখলো এক লোক গাধার উপরে সওয়ার হয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। তো সেই বাদশা লোকটিকে বলল, কি মিয়া, এই ভর দুপুরে কই যাও? আর তোমার এই গাধাটা এত রোগা পাতলা কেন? গাধাটাকে খাইতে টাইতে দাও না নাকি? বাদশার এই কথা শুনে সেই লোকটা বলল, মহামান্বিত বাদশা, আমি যাচ্ছি এই গাধাটাকে বিক্রি করতে। আর গাধাটাকে খাইতে তো দেই, কিন্তু এই গাধা কোনো সাধারণ গাধা নয়, এই গাধার অনেক গুণ আছে, সেই গুণের কারণেই এই গাধাটা মোটা তাজা হয় না। বাদশা কয়, আচ্ছা তাই নাকি? তো এই গাধার কি এমন গুণ আছে যার কারণে গাধাটা মোটা তাজা হচ্ছে না? তখন সেই লোকটি বলল, বাদশা, আমার এই গাধার উপরে যদি কোনো ব্যক্তি উঠে বসে তাহলে সে মক্কা মদিনা দেখতে পারে। লোকটার এই কথা শুনে বাদশা বলল, আরে বেয়াকুব, কি সব যাতা বলো, গাধার উপরে বসে মক্কা মদিনা দেখা যাবে, এটা কি কখনো সম্ভব নাকি? তখন সেই লোকটা বলল, বাদশা, আমার কথা যদি সত্য না হয় তাহলে আমার জিহ্বা কেটে দিন। বাদশা কয়, আচ্ছা ঠিক আছে, তোমার কথা যদি সত্য হয় তাহলে তোমার এই গাধাটাকে আমি নিজেই কিনে নেব, বলো গাধার দাম কত? তো সেই লোকটা বলল, এই গাধার দাম হচ্ছে 50,000 টাকা। এদিকে এই আশ্চর্য ধরনের গাধার খবর সারা এলাকার মধ্যে ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যে এলাকার বিভিন্ন জায়গা থেকে লোক আসা শুরু হলো এই আশ্চর্য গাধাটিকে দেখার জন্য। বাদশা মন্ত্রী মশাইকে বললেন, মন্ত্রী, আপনি এই গাধার উপরে বসে দেখেন তো মক্কা মদিনা দেখতে পারেন কিনা। তো মন্ত্রী মশাই সেই গাধার কাছে যেয়ে গাধার উপরে উঠবে, এমন সময় সেই গাধার মালিক বলে উঠল, মহামান্বিত বাদশাহ, এই গাধার উপরে বসে মক্কা মদিনা শুধুমাত্র ওই লোকেরাই দেখতে পারবে যারা কখনো চুরি করে নাই, যারা কখনো বাটপারি করে নাই, যারা কখনো মানুষের হক মেরে খায় নাই। বাদশা কয়, আরে আমার মন্ত্রী খুবই সৎ মানুষ, সমস্যা নাই। তো কথা অনুযায়ী মন্ত্রী সেই গাধার উপরে উঠে পড়ল। এরপর সে ডানে তাকায়, বামে তাকায়, উপরে তাকায়, নিচে তাকায়, মাগার কোনো জায়গায় সে মক্কা মদিনা দেখতে পারে না। তখন বাদশা জিজ্ঞেস করলো, কি মন্ত্রী মশাই, কোনো কথা বলছেন না যে, মক্কা মদিনা কি দেখেছেন? তখন সেই মন্ত্রী মনে মনে চিন্তা করলো, এখন যদি আমি বলি আমি মক্কা মদিনা দেখি নাই, তাহলে তো বাদশা মনে করবে আমি হচ্ছি সবচাইতে বড় চোর, সবচাইতে বড় ধোকাবাজ, সবচাইতে বড় প্রতারক। কি করা যায়? তখন সেই মন্ত্রী বলে উঠল, আরে মহামান্বিত বাদশা, এই তো আমি দেখতে পাচ্ছি এই দিকে হচ্ছে মক্কা, এই দিকে মদিনা, একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মন্ত্রীর এই কথা শুনে বাদশা কয়, আরে ভাই, তুই তাড়াতাড়ি নাম, আমাকে একটু মক্কা মদিনা দেখতে দে। তো বাদশা সেই গাধার উপরে উঠে দেখে, আরে কি সর্বনাশ, কই কোথাও তো মক্কা মদিনা দেখা যাচ্ছে না। তখন মন্ত্রী সেই বাদশাকে জিজ্ঞেস করলো, কি অবস্থা আপনার, মক্কা মদিনা কি দেখতে পাচ্ছেন? তখন বাদশা চিন্তা করলো, আরে মন্ত্রী মক্কা মদিনা দেখলো, আমি দেখতে পাচ্ছি না। আমি যদি বলি যে আমি কিছুই দেখতে পারি নাই, তাহলে তো এই পাবলিক যারা দাঁড়ায় আছে তারা মনে করবে আমি হচ্ছি সবচাইতে বড় চোর, সবচাইতে বড় প্রতারক, সবচাইতে বড় বাটপার। কি করা যায়? তখন সেই বাদশা বলল, আরে কি বলো, এই তো এইদিকে মক্কা চমকাচ্ছে, এইদিকে মদিনা চমকাচ্ছে, আর এইদিকে তো জান্নাত দেখা যাচ্ছে।